তোমরা সকলেই জানো যে আমাদের যে নতুন সিলেবাসের পাঠ্যপুস্তক বা পাঠ্য বই আসতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে। ততদিন কি আমাদের পড়াশোনা বন্ধ থাকবে? তোমাদের পড়াশোনার যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্যই আমাদের এই উদ্যোগ। আজ আমরা এই মাইকেল মধুসূদন দত্ত বিরচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সনেটধর্মী কবিতাটি রয়েছে, সেই সনেটধর্মী কবিতাটির প্রত্যেকটি পদের অর্থ ধরে ধরে আলোচনা করব, সাথে সম্ভাব্য কিছু এমসিকিউরও আলোচনা হবে। তোমাদের যাতে পড়াশোনার কোনো ব্যাঘাত না ঘটে যার জন্যই আমাদের এই আমাদের এই প্রয়োগ করা হয়েছে, কারণ যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, পড়াশোনায় যাতে বাধা না আসতে পারে, এই দীর্ঘ দিন এই দীর্ঘ কিছুদিন যাতে পড়াশোনার ব্যাঘাত না ঘটে, যার কারণে আমাদের এই প্রয়োগ করা হয়ে থাকে। মাইকেল মধুসূদন দত্তের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বরাবর একটি মধুর সম্পর্ক ছিল। সেই মধুর সম্পর্ক আরো মধুর হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, যখন মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্য রচনা করেন। কারণ একজন প্রকৃতি প্রকৃত গুণী একজন প্রকৃত গুণীর গুণের কদর বোঝেন। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, রতনে রতন চেনে। মাইকেল মধুসূদন দত্তকে চিনেছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার যে তার যে প্রতিভা দীপ্তির কারণে, তার প্রতিভার কারণে তাকে তিনি কি করেছিলেন, চিনতে পেরেছিলেন। কারণ আহ রত্নের মূল্যে যেরকম কি থাকে, জহুরির কাছে, এই জহুরি স্বরূপ দৃষ্টিতে তিনি মাইকেল মধুসূদন দত্তের জীবন যখন আহ নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে থাকে, নানা কারণে তার জীবন যখন জীবন মানে চোরা জীবনের চোরাবালিতে হারিয়ে যেতে থাকে, তখন কি হয়, মাইকেল দিশেহারা হয়ে পড়ে এবং সে কি করে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে সাহায্য প্রার্থনা করেন। মাইক এই মাইকেলকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা মাইকেল মধুসূদন দত্তকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নানাভাবে নানা প্রকারে সেই সময় সাহায্য করেছিলেন, যার কারণে সেই মাইকেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে বিশেষভাবে ঋণী ছিলেন। আমাদের যে আজকে আলোচ্য সনেটধর্মী কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের, এখানে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এই আলোচ্য কবিতায় মাইকেল মধুসূদন দত্তের দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি যে অগাধ শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা নানান উপমার দ্বারা সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। চলো আজ আমরা আমাদের যে আজকে টেক্সট, সেই টেক্সট বা কবিতাটির আলোচনা করি। আমাদের এই যে কবিতাটি, এটি হচ্ছে কি একটি চতুর্দশ পদী, আমাদের এই যে সনেট চতুর্দশ পদী সনেট ধর্মী কবিতা, চতুর্দশ পদী সনেট ধর্মী কবিতা। এই সনেট ধর্মী কবিতা বাংলা সাহিত্যে প্রথম সনেট ধর্মী কবিতার আবির্ভাব বা বাংলা সাহিত্যে সনেট ধর্মী কবিতার প্রথা চালু করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত। এই কবিতাটি অমিত্রাক্ষর ছন্দে রচিত।
অমিত্রাক্ষর ছন্দে রচিত। বাংলা সাহিত্য অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টাকে, স্রষ্টা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আট ছয় যে আমাদের যে পর্ববিন্যাস, আট ছয় পর্বে, আট ছয় পর্ববিন্যাসে বিভক্ত। উৎস কি? উৎস হচ্ছে কি চতুর্দশপদী কবিতাবলী। মাইকেল মধুসূদন দত্ত বিরচিত চতুর্দশপদী কবিতাবলী হচ্ছে কি আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কবি সনেটধর্মী কবিতাটি, তার মূল গ্রন্থ হচ্ছে কি চতুর্দশপদী কবিতাবলী। এখন আমরা এই কবিতাটির প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে আলোচনা করব, অতএব তোমরা স্কিপ না করে প্রত্যেকটি ওয়ার্ড মনোযোগ সহকারে শুনো, কারণ তোমরা সকলেই জানো যে আমাদের যে প্রথম সেমিস্টার প্রথম সেমিস্টার হবে, সে প্রথম সেমিস্টার টোটাল কি হবে এমসিকিউ বেস, যার কারণে প্রত্যেকটি ওয়ার্ডের অর্থ জানা আবশ্যক। প্রত্যেকটি ওয়ার্ড অর্থ জানা আবশ্যক এই কারণে, কারণ যদি অর্থ আমরা ঠিকঠাক না জানি এমসিকিউ অনেক সময় ভুল হয়ে যেতে পারে, যার কারণে আমাদের প্রত্যেককে কি হবে এমসিকিউ ঠিকঠাক করার জন্য প্রত্যেকটি অর্থ জানা আবশ্যক। সো দেখো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। বিদ্যাসাগর কি বলা হয়? বিদ্যার সাগর। সাগর, সাগর কি আছে? সাগর যেমন কি অন্তহীন, সাগরের যেমন শেষ নাই, সেরকম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জ্ঞানের যে জ্ঞান বা বিদ্যার যে ভান্ডার, সে ভান্ডার হচ্ছে কি অন্তহীন, যার কোনো শেষ নাই। তুমি বিখ্যাত ভারতে, তুমি কি আছে বিখ্যাত ভারতে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আরেক নাম কি বিদ্যাসাগর, যার কারণে তিনি কি আছে বিদ্যাসাগর রূপে কি আছে আমাদের এই ভারতে প্রসিদ্ধি লাভ করেছে বা ভারতে বিখ্যাত হয়ে গেছে। তারপর কি বলছে? করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। তুমি কিসের সিন্ধু? করুণার সিন্ধু। তাহলে সিন্ধু শব্দের অর্থ কি? সিন্ধু শব্দের অর্থ সাগর। কিসের সাগর? করুণার সাগর। কে জানে করুণার সাগর তুমি, সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু। এখানে দীন শব্দের অর্থ কি? দীন শব্দের অর্থ হচ্ছে দরিদ্র। অর্থাৎ একজন কি আছে, একজন দরিদ্র বা গরিব মানুষই জানে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি আছে করুণার সিন্ধু। কারণ আমরা সচরাচর কি করি, আমরা যে সমাজের যে নিম্ন শ্রেণীর মানুষ আছে আমরা তাদেরকে কেউই কি হচ্ছে অর্থে পাত্তা দিইনি, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাদের কি আছে তাদের বন্ধু ভাবে গ্রহণ করেছে এবং তাদের সাথে সখ্যতা স্থাপন করেছে। উজ্জ্বল ভারতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। তাহলে উজ্জ্বল ভারতে অর্থাৎ উজ্জ্বল জগতে, উজ্জ্বল জগতে, এই উজ্জ্বল জগতে কি আছে? এই জগতে তুমি কি আছে হেমাদ্রির হেমক্লান্তি। হেমাদ্রি শব্দের যে আমি সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? হেম, হেম যুক্ত আদ্রি। তাহলে হেম শব্দের অর্থ কি হচ্ছে? সোনা বা গোল্ড, আর আদ্রি শব্দের অর্থ হচ্ছে কি পর্বত। তাহলে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, তাহলে হেমাদ্রি অর্থাৎ হেম যোগ আদ্রি। হেমাদ্রির কি আছে? হেমাদ্রি বলতে এখানে কি বোঝানো হচ্ছে? হেমাদ্রি বলতে এখানে হচ্ছে সুমেরু পর্বতকে বোঝানো হচ্ছে, হিমালয়কে বোঝানো হচ্ছে। আবার এখানে আহ আমাদের কি আছে, আমরা একটু আগে আলোচনা করেছি যে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নানান বিশেষণে বা নানান আহ উপমার দ্বারা এখানে মাইকেল মধুসূদন দত্ত তুলে ধরেছে আলোচ্য কবিতায়। তাহলে কি হচ্ছে এখানে হেমাদ্রি হেমকান্তি অম্লান কিরণে, অর্থাৎ হেমাদ্রি, হেমাদ্রি বলতে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও বোঝানো হয়েছে। তার কি হচ্ছে হেমাদ্রির হেমকান্তি, হেমকান্তি শব্দের অর্থ কি? স্বর্ণপ্রভা।
অম্লান কিরণে অর্থাৎ যা কখনো ম্লান হয় না, অর্থাৎ যা শেষ হয় না। অর্থাৎ এই জগৎ ঈশ্বরচন্দ্র কি জন্য কিভাবে প্রসিদ্ধি লাভ করেছে, উজ্জ্বল জগতে কিভাবে আছে? হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। হেমাদ্রি অর্থাৎ হিমালয় যেরকম আহ তার নিজস্ব কৃত্রিমতার কারণে বা সক্রিয়তার কারণে দণ্ডায়মান আছে, সেরকম আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই জগতে কি আছে, হেমাদ্রির মতোই তার প্রভাব বা প্রতিপত্তি বিস্তার করতে পেরেছে। মহা কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত আহ এখানে তার নিজের জীবনকে তুলে ধরছে, কি বলছে? কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, অর্থাৎ মহাপর্বত বা হিমালয়। উপমার দ্বারা এখানে কাকে বোঝানো হচ্ছে? ঈশ্বরচন্দ্র। বলছে এই হিমালয় তথা ঈশ্বরচন্দ্রের সান্নিধ্য সকলে লাভ করতে পারে নাই। কেন পারে নাই? কারণ সবার সৌভাগ্য হয় নাই। আমি অনেক ভাগ্যবান, যার কারণে আমি এই হেমাদ্রি আমায় আমি এই হেমাদ্রি স্বরূপ মহাপর্বতের কি আছে সান্নিধ্য লাভ করতে পেরেছি, যার জীবন যার কারণে আমার জীবন কৃতার্থ। ঠিক আছে, যার কারণে আমার জীবন আজ কৃতার্থ, আমার জীবন আজ পূর্ণ। কি বলছে? মাইকেল বলছে। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, যে জন এই আশ্রয় লয় সুবর্ণ চরণে, সুবর্ণ অর্থাৎ স্বর্ণচরণ। কার স্বর্ণচরণ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বর্ণচরণ। তাহলে সুবর্ণ চরণ বলতে অর্থাৎ সোনার চরণ। এখানে সোনার চরণ আমাদেরকে উপমার দ্বারা কাকে বোঝানো হচ্ছে? বিদ্যাসাগরকে। তারপর কি হচ্ছে? সেই জানে কত গুণ ধর কত মতে গিরিশ। তাহলে সেই জানে অর্থাৎ যে এই মহান মহান মানবের বা মহান ব্যক্তিত্বের আশ্রয়, মহান ব্যক্তিত্বের স্বর্ণচরণে স্থান লাভ করেছে, সেই জানে যে কি আছে এর মহান মানবের কত গুণ। কারণ একজন প্রকৃত গুণী জানে তার যে গুণের কদর। তাহলে সেইখানে কি হচ্ছে? প্রকৃত গুণের কদর করছে কে? মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্রকে কি হচ্ছে নানান উপমার দ্বারা বা উপমার দ্বারা কি করছে এখানে তার গুণের কদর করছে। কি সেবা, কি সেবা তার সে সুখ সদনে। সুখ সদন অর্থ হচ্ছে সদন, সুখ সদন অর্থাৎ সুখী গৃহ, অর্থাৎ সে তার পরম আরাধ্য, পরম আরাধ্য অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করে, অর্থাৎ সে যে তার জীবনকে কৃতার্থ করেছে, সেই কৃতার্থতার ভাবই কি করছে এই পংক্তিটির দ্বারা সে ব্যক্ত করছে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। কি আছে? দানে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। আমাদের এই কি আছে? দানে দান কি হচ্ছে? আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করেছে? তার যে নিজের জীবনকে উৎসর্গ করেছে দানের মাধ্যমে। স্রোতস্বিনী নদী যেমন কি করে কিছু না পাওয়ার আশায়, কি না না পাওয়ার প্রত্যাশা, কিছু না পাওয়ার আশায় তার নিজের জীবনকে যেরকম দান করে চলে, স্রোতস্বিনী নদী যেরকম কি আছে কিছু প্রত্যাশার অপেক্ষা না রেখে তার জীবনকে উৎসর্গ করে তোলে, সেরকম এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিছু প্রত্যাশা না করে তার জীবনকে তার যে জীবনকে তুলে ধরছে। কিভাবে? কখনো মানব সেবায়, যেরকম আমাদের দেখবে আহ কি হচ্ছে সমাজ সংস্কারক হিসেবে, কখনো তার পাণ্ডিত্যের প্রতিভা স্পর্শে, সে পণ্ডিত ছিল, সে পাণ্ডিত্যের প্রতিভা স্পর্শে আমাদের কি হচ্ছে তুলে ধরছে। অর্থাৎ আমাদের এই আহ পৃথিবী, আমাদের এই জগৎকে তার যে জ্ঞানের কিরণ, তার যে সমাজ সংস্কারের যে বোধ, সে বোধের দ্বারা কি করছে, আহ আমাদের যে জীবন, জীবনকে কৃতার্থ করে তুলছে। কিন্তু কিভাবে? কোনো কিছু পাওয়া, কোনো কিছু না পাওয়ার আশায়, কিছু পাওয়ার আশা না রেখে। কিঙ্করি শব্দের অর্থ কি পড়তে পারে? কিঙ্করি শব্দের অর্থ হচ্ছে দাসী। তাহলে কি হচ্ছে, দানে বাড়ির নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ সে কিছু না কিছু অপেক্ষা, কিছু জিনিসের অপেক্ষা না রেখে, অর্থাৎ কিছু পাওয়া না, কিছু পাওয়ার অপেক্ষা না রেখে সে কি করতে নিজের জীবনকে আহ মানব সেবায় নিয়োজিত করছে। তার বিদ্যা তার কাছে, কারণ কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে বিদ্যার সংজ্ঞা ছিল সা বিদ্যা যা বিমুক্তয়ে, সেটাই বিদ্যা যা মুক্তি দান করে, ঠিক আছে, যা কি করে মুক্তি দান করে। এই ছিল বিদ্যাসাগরের কি হচ্ছে জীবনের ধ্যেয় বাক্য, যার কারণে সে কি করতো, সবসময় দান করতো, দাতা রূপে সবসময় দান করতো, কখনোই গ্রহীতা রূপে গ্রহণ সে অর্থে করতো না। এই লাইনটার দ্বারা এইটাই আমাদের কি হচ্ছে বোঝানো হচ্ছে। তারপর যোগায় অমৃত ফল পরম আদরে, অর্থাৎ কি করে যোগায় অমৃত ফল, অর্থাৎ এই যে অমৃত, এই যে মোক্ষ, এই বিদ্যা মাইকেলের মতে বিদ্যাসাগরের সান্নিধ্য পেলে অমৃত বা মোক্ষ লাভও সম্ভব হয়, কারণ মহান মানবের সাথে থাকাই হচ্ছে জীবনের অগ্রগতির মূল পথ। কারণ আমাদের বলে দেখবে কোথায় একটা বলে সে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। অর্থাৎ এই সৎসঙ্গকে সৎসঙ্গ লাভ হচ্ছে কি আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য সান্নিধ্য লাভ মাইকেলের কাছে হচ্ছে কি সৎসঙ্গ লাভ, যার কারণ কি বলছে যোগায় অমৃত ফল পরম আদরে। সে সবসময় কি করে অমৃত ফল, অর্থাৎ সে সবসময় মোক্ষ দান করে থাকে, অর্থাৎ এই জগৎকে কি করে থাকে, জগৎকে সর্বদাই আহ নিত্য নতুন আহ মার্গ আহ দর্শন করে থাকে, যার কারণে কি হচ্ছে যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরে। তাহলে দীর্ঘ শির, দীর্ঘ অর্থাৎ দীর্ঘ শির তরুদল, তরুদল মানে বড় বড় গাছ, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, অর্থাৎ সে দাসরূপ ধারণ করে কি করে সবসময় কি করে থাকে আমাদের আহ দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, অর্থাৎ যেমন বড় বড় গাছ কি করে কিছু না পাওয়ার না পাওয়ার আহ কিছু প্রত্যাশা না রেখে, কিছু প্রত্যাশা না রেখে কি করে আমাদেরকে অন্তরায় নানান ফুল ফল কাঠ দান করে চলে, সেরকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের সমাজকে নানা কিছু না পাওয়ার অপেক্ষাতে সর্বদা দান করেছিলেন, কারণ তিনি একজন দানী। যেরকম কি হয়েছে দীর্ঘশির তরুদল দাস রূপ ধরে, অর্থাৎ দীর্ঘশির তরুদল বড় বড় গাছ যেমন দাস রূপ ধারণ করে, দাস অর্থাৎ সে কেবলমাত্র দানী।
ঠিক আছে, সে দান করে চলেছে, ঠিক আছে, দাস রূপ ধরে। এখানে আমাদের তরুদলের তরুদল উপমার দ্বারা কাকে বোঝানো হচ্ছে? তরুদল উপমার দ্বারা আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হচ্ছে। দাস রূপ ধরি, কে দাস রূপ ধরেছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর পরিমলে ফুল ফল দশ দিশ ভরে, পরিমলে অর্থাৎ পরিমল শব্দের অর্থ হচ্ছে কি যে ফুল চন্দনের সুগন্ধ, অর্থাৎ এই বড় বড় গাছের কারণ, বড় বড় গাছ যেরকম কি করে আমাদের নানা রকমের সুগন্ধ বা সুবাস দান করে থাকে, ঠিক আছে, সেরকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও কি হচ্ছে তার যে জ্ঞানের কিরণ, জ্ঞানের ছোটা বা সমাজ সংস্কারের যে মানসিকতা, সে মানসিকতার দ্বারা কি করে আমাদের সমাজকেও, সমাজের দশ দিককে তুলে, সমাজের দশ দিককেও কি করেছে, দশ দিকে দশ দিককে নানাভাবে সমৃদ্ধ করে তুলেছে। কি বলছে? পরিমলে ফুল ফল দশ দিশ ভরে, অর্থাৎ দশ দিশকে সে কি করেছে? সমৃদ্ধ করে তুলেছে তার সমাজ সংস্কারক দৃষ্টিভঙ্গির দ্বারা, তার আহ যে বিজ্ঞান স্বরূপ মানসিকতার দ্বারা, তার বিচক্ষণতার দ্বারা। দিবসে শীতল শাসী ছায়া বনেশ্বরী, দিনে দিনের বেলায় যেরকম আমাদের গ্রীষ্ম প্রচন্ড দাবদাহে আহ দিনের বেলায় কি করে আমাদের গাছ পথিকজনের ছায়া প্রদান করে থাকে, সেরকমই আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও আহ আমাদেরকে কি করে থাকে, সেই পথিক আমাদের মতো পথিকদেরকে যে জ্ঞানের যে ছায়ায়, সেই জ্ঞানের ছায়ায় কি করেছে, ছায়ান্বিত করে রাখে। এটা কার মতে? মাইকেলের মতে। যার কারণে এই উপমার দ্বারা ছায়া বনেশ্বরী, বনেশ্বরী যেমন বড় বড় গাছ, এখানে বোঝানো হচ্ছে বিদ্যাসাগরকে। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অর্থাৎ রাত্রিবেলায় যেমন কি আছে সুশান্ত নিদ্রা, নিশায় নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তাহলে নিশায় অর্থাৎ রাত্রিবেলায় কি হয় সুশান্ত অর্থাৎ সুন্দরভাবে নিদ্রা যেরকম ক্লান্তি দূর করে, সেরকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের আমাদেরকেও আহ জ্ঞানের পরিপূরক ভাব দ্বারা, সমাজ সংস্কারক দৃষ্টিভঙ্গির দ্বারা, বিচক্ষণতার দ্বারা, বিজ্ঞান মনস্কতার দ্বারা কি করেছে, আমাদেরও কি করেছে সুন্দরভাবে যে ক্লান্তি, আমাদের যে যাবতীয় ক্লান্তি, সে ক্লান্তি দূর করেছে। সাথে সাথে দেখো কিছু আমাদের কি থাকবে, এমসিকিউ কোশ্চেনও থাকবে। সেই এমসিকিউ কোশ্চেনের উত্তরগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে উত্তর লিখে জানাও যে তার উত্তরগুলো কি আছে। তাহলে মোটামুটি এই টেক্সট সম্পর্কে আমরা রেডি হতে পারবো, কারণ আমরা জানি আমাদের যে প্রথম সেমিস্টার, সে প্রথম সেমিস্টার সম্পূর্ণ হবে এমসিকিউ বেস। কি আছে প্রথম কোশ্চেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি ধরনের কবিতা? অপশন এ রূপকধর্মী, বি প্রতীকধর্মী, সি সনেট ধর্মী। অপশন এ বি সি যাই হবে, তোমরা একের দাগের সি, একের দাগের বি এরকম করে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর ঈশ্বর সেকেন্ড কোশ্চেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস কি? এ মেঘনাদবধ কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, বি সি পঞ্চদশপদী কবিতাবলী। তিন নম্বর কোশ্চেন, অমিত্রাক্ষর ছন্দের রচয়িতাকে? A Rabindranath Thakur, B Ishwarchandra Vidyasagar, C Madhusudan Dutta.
চার নাম্বার কোশ্চেন, বিদ্যাসাগর বিখ্যাত কোথায়? অপশন এ জগতে, অপশন বি ভারতে, অপশন সি বাংলায়। পাঁচ নাম্বার কোশ্চেন, বিদ্যাসাগর কাদের বন্ধু? অপশন এ ধনীর, অপশন বি দিনের, অপশন সি প্রতাপবানদের। পড়ানো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। সাথে সাথে এই যে পাঁচটি এমসিকিউ আছে, পাঁচটি এমসিকিউর উত্তর অবশ্যই তোমরা কমেন্টে জানাও।